আন্তর্জাতিক যুদ্ধবিরতি দিবস পালন করুন, এআইপিএসইউ ডাকে আজকে যুদ্ধবিরতি দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন।
মার্কিন সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে।
আজ পয়লা সেপ্টেম্বর আন্তর্জাতিক সাম্রাজ্যবাদ যুদ্ধবিরোধী দিবস। এই দিবসটির তাৎপর্য, গুরুত্ব অপরিসীম। এই গুরুত্ব উপলব্ধি করেই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে World Federation of Trade Union এবং এআইপিএসইউর উদ্যোগে আজকে কমলপুরের হালহালি সাপ্তাহিক বাজার বার, এই হালহালি বাজারে আমরা একটি মিছিল সংগঠিত করি। মিছিল শেষে হলসভা আমরা সংগঠিত করি। এই সাম্রাজ্যবাদ বিরোধী দিবস বর্তমান সময়ে আমরা দেখেছি মার্কিন সাম্রাজ্যবাদের মদতে প্যালেস্তাইনে এই ইসরায়েল বারবার তারা হানা দিচ্ছেন, গাজা উপত্যকাকে ধ্বংসের ধ্বংসস্তূপে পরিণত করেছে।